InvestXpert চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে আমি আজকে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। আজকের ভিডিওটা যখন আমি রেকর্ড করছি তখন আমার বাসার পাশের বাসাতে বা পাশের বিল্ডিং এ একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে, সেখানে খুব লাউডলি গান বাজনা হচ্ছে আর কি, সাউন্ড একটু প্রবলেম হইতে পারে। তো তারপরেও যেহেতু আমি প্রতি বৃহস্পতিবারে আপনাদেরকে একটা আপডেট দেওয়ার চেষ্টা করি, সেজন্য মার্কেট অথবা বিভিন্ন সেক্টর পার্টিকুলার কোনো স্টক নিয়ে আপডেট দেওয়ার জন্যই আসলে ভিডিওটা করা। আপনারা একটু সাউন্ডটাকে একটু কনসিডার করে নেবেন। যাই হোক, চলেন চলে যাই। প্রথমে হচ্ছে একটু INDEX নিয়ে একটু আলোচনা করব। ইন্ডেক্সের কি অবস্থা, কি আশাই বিষয়, INDEX এখন কি বলছে, সেই বিষয়গুলো নিয়েই আপনাদের সাথে একটু আলোচনা করি। দেখেন, INDEX যেদিন এই যে এই যে চোদ্দই নভেম্বর, গত বৃহস্পতিবার, এই চোদ্দই নভেম্বর যেদিন এই বিয়ারিশ ক্যান্ডেল দেয়, তখন আমি আপনাদেরকে বলেছিলাম যে ইন্ডেক্সের অবস্থা তেমন একটা সুবিধাজনক না এবং এই জায়গাটাতে প্রফিট টেকিং হচ্ছে। আপনাদেরকে একেবারে ক্লিয়ার মেসেজ দেওয়া ছিল এবং এটাও বলা ছিল যে এইখানে একটা বক্স আঁকাইছিলাম এইভাবে করে, এটা নিচে আসলে দেন সে আরো নিচে আসতে পারে। যাই হোক, এখন INDEX মোটামুটি একটা কারেকশন লেভেলে আছে। এখনো আমি বলবো না যে সে এখনো সাপোর্ট পেয়েছে, বাট কারেক্টিভ মোডে আছে এবং কারেকশন যতটুকু হওয়ার কথা ছিল ততটুকুই হয়েছে। বাট এইখান থেকে যদি বুলিশ সিগন্যাল কোনো কিছু না আসে, পুল ব্যাক যদি না দেয়, তাহলে বলা যাচ্ছে না যে INDEX প্রপার ওয়েতে সাপোর্ট পেয়েছে এবং INDEX এখান থেকেই ঘুরছে। আপনারা যদি আমার প্রিভিয়াস ভিডিও দেখে থাকেন তাহলে এইভাবেই একটা দিক নির্দেশনা ছিল যে বলা ছিল যে একটা সেক্টর সুইচ করে আরেকটা সেক্টরে যদি স্মার্ট মানি ওরা ঢুকে তাহলে INDEX এইখান থেকেই ঘোরার সম্ভাবনা আছে। কিন্তু ওরা একটা সেক্টর থেকে আরেকটা সেক্টরে এখনো সুইচ করে নাই, একটা সেক্টর থেকে এখনো বের হচ্ছে বা বের হয়ে গেছে, সেটা নিয়ে পরে একটু পরে আপনাদের সাথে আলোচনা করছি। চলেন একটু ইন্ডেক্সে আরেকটু ডিপ অ্যানালাইসিস করার চেষ্টা করি। আমি চার্টটাকে একটু ঘন্টার চার্টে কনভার্ট করে দিচ্ছি। দেখেন ঘন্টার চার্টে সুন্দর একটা প্যাটার্ন তৈরি হয়েছে এবং আমি বলেছিলাম এই জায়গাটাতে একটা অর্ডার ব্লক আছে, এখান থেকে ট্যাপ করে নিচের দিকে আসতে পারে এবং সেটাই হয়েছে। এইখানে আরেকটা দেখেন, এইখানে আরেকটা অর্ডার ব্লক আছে, সেই অর্ডার ব্লক জোনে সে ঢুকে গেছে একেবারে প্রপার ওয়েতে, মানে ইয়া অনুযায়ী SMC অনুযায়ী একটা অর্ডার ব্লক আছে, সেই অর্ডার ব্লকের মধ্যে ঢুকে গিয়েছে এবং Elliott ওয়েভের সি রানিং এইখানে, এই A B C running, so C যে এখনই শেষ হয়ে গেছে এটা বলা দুষ্কর বা বলা মুশকিল। যে পর্যন্ত এইখান থেকে সাপোর্ট না পায়, ওর একটা ধাপ থাকে যে অর্ডার ব্লক অনুযায়ী ঠিক আছে সে এইখানে চলে এসেছে, কিন্তু এইখানেই যে টিকবে বিষয়টা এমন না। এইখান থেকে প্রাইস অ্যাকশন কি ধরনের রিয়াকশন করে, কি ধরনের কথা বলে, দেন সেটা দেখে শুনে তারপরে কনফার্মেশন পাওয়া যাবে যে INDEX এইখান থেকে আরেকটু পুল ব্যাক দিলেও দিতে পারে। দেখেন এইখানে এই একটা গেল, আমি SMC দিয়ে আপনাদেরকে বুঝাইলাম এবং Elliott Wave দিয়েও আপনাকে বুঝাইলাম। প্রাইস অ্যাকশন এইখানে আসে নাই। আমরা খুব বহুল প্রচলিত একটা চার্ট প্যাটার্ন আছে যেটা আমরা ম্যাক্সিমাম সময় ইউজ করি। আমি আগে দেখতাম, এখন দেখি না, তারপরেও চোখে পড়লে সেটা ছাড়ি না আর কি। তো যতটুকু কনফার্মেশন পাওয়া যায় আর কি। চলুন সেই চার্ট প্যাটার্নটা কি ধরনের চার্ট প্যাটার্ন তৈরি হয়েছে একটু দেখার চেষ্টা করি। দেখেন এখানে একটা সুন্দর ঘন্টার চার্টে সুন্দর একটা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন তৈরি হয়েছে এবং সেটা অ্যাক্টিভও হয়েছে। So head and shoulder pattern active হলে কত পর্যন্ত যেতে পারে সেটা একটু মেজারমেন্ট করার চেষ্টা করি। দেখেন এই যে এই যে এই লেভেল পর্যন্ত, তার মানে কত, সে কত লেভেল পর্যন্ত, পাঁচ হাজার একশো চুরাশি লেভেল পর্যন্ত, এখন সাতানব্বই আছে। যাই হোক দশ বারো পনেরো পয়েন্টের একটা গ্যাপ এখনো রয়ে গেছে। এবং এই যে যে আমার SMC অনুযায়ী অর্ডার ব্লক ছিল সেই অর্ডার ব্লক জোনের মধ্যে ঢুকে গেছে এবং head and shoulder pattern activated হয়ে সে নির্দিষ্ট যতটুকু পর্যন্ত কারেকশন হওয়ার কথা ছিল সেই কারেকশনটুকু কাছাকাছি চলে এসেছে এবং সে বলা চলে সেই কারেকশনটুকু হয়ে গিয়েছে। তো এখন এইখান থেকে কি হতে পারে, এইখান থেকে দুইটা জিনিস হতে পারে। এক, এই বক্সের ভিতর থেকে ট্যাপ করে যদি প্রাইস অ্যাকশন ভালো আসে, যদি মার্কেটে অন্য সেক্টর লিড দেয়, দেন এইখান থেকে উপরের দিকে যেতে পারে। আর যদি এই অর্ডার ব্লকে যদি না টিকে তাহলে মার্কেটের গন্তব্য নিচের দিকেও আসলে আসতে পারে। এই সিটাকে কন্টিনিউ, এই সিটাকে কন্টিনিউ করলেও করতে পারে। বাট এই জায়গা থেকে যদি রবিবারে বা সোমবারে বেশ ভালো একটা প্রাইস অ্যাকশন আসে, বা যারা স্মার্ট মানি একটা সেক্টর থেকে বের হয়েছে সেই সেক্টর থেকে বের হওয়ার পরে তারা যদি অন্য কোনো সেক্টর প্লে করতে চায়, অন্য কোনো সেক্টরে যদি মানিটাকে রোলিং করায়, দেন এখান থেকে ঘুরলেও ঘুরতে পারে। এই গেল ইন্ডেক্সের অবস্থা, ইন্ডেক্সের আপডেট। সো আমি প্রত্যেক সপ্তাহে আপনাদেরকে ইন্ডেক্সের আপডেট দেওয়ার চেষ্টা করি এবং সাথে কিছু পার্টিকুলার স্টক এবং সেক্টরের আপডেট দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে আমার ইন্ডেক্সের ঘটনা। এখন সিদ্ধান্ত আপনাদের, আপনারা কিভাবে ট্রেড করবেন, কিভাবে প্ল্যান করবেন, বিষয়টা সম্পূর্ণই আপনারা আপনাদের মতো করে দেখবেন। এখন পরবর্তীতে চলে যাই, চলেন দেখেন বহুল আলোচিত বহুল আলোচিত INSURANCE সেক্টর বেশ ভালো একটা প্রফিট গেইন দিয়েছে। হ্যাঁ, যদিও আমি বেশি এইখান থেকে প্রফিট করতে পারি নাই, আমার দুইটি স্টক ছিল, এক ফেডারেল ইন্স্যুরেন্স আর একটা ইউনিয়ন ইন্স্যুরেন্স। মোটামুটি আমি যতটুকু প্রফিট পেয়েছি আমি মোটামুটি টেক করেছি। কিন্তু আপনাদেরকে গত সপ্তাহে চোদ্দ তারিখে আমি ক্লিয়ার একটা মেসেজ দিয়েছিলাম, যেদিন এই ক্যান্ডেলটা হয়, একদম এই ক্যান্ডেল চোদ্দ নভেম্বর এই ক্যান্ডেলটা হয়, যে এইখানে একটা অর্ডার ব্লক ছিল, সেই অর্ডার ব্লককে সে ট্যাপ করেছে এবং বিয়ারিশ পিন বার দিয়েছে প্লাস হচ্ছে ইলিয়ট ওয়েভের সি এখানে শেষ করেছে। আমি আপনাদেরকে বারবার সতর্ক করেছি, সেই দিনে সতর্ক করেছি, সতর্ক করে বলেছি যে এইখান থেকে বিয়ারিশ সিনারিও আসতে চলেছে, স্মার্ট মানি এইখান থেকে প্রফিট টেক করছে, তারা বের হচ্ছে। তারপরেও আপনারা এইখানে যারা ট্রেড করেছেন তারা কি দেখে ট্রেড করেছেন I don't know. আমার সতর্ক করার কথা ছিল, আমি সতর্ক করেছি। দেখেন একটা জিনিস আপনাদেরকে একটু একটু ক্লিয়ার করি। দেখেন এই দিন এই দিন আমি বলেছিলাম, মানে গত বৃহস্পতিবারে, তারপরে রবি এবং সোমবার একটু বাড়ছে। অনেকেই আমাকে পার্সোনালি মেসেজ করেছে, অনেকেই আমার কমেন্টস করেছে, ভাই আপনার অ্যানালাইসিস তো হইলো না, INSURANCE সেক্টর তো ঠিকই লিডিং দিচ্ছে। আমি বলছি ঠিক আছে ভাই, আপনারা দেখেন সামনে কি হয়। দেখেন এই দিন আমি বলেছিলাম, দেখেন একটু খেয়াল করার চেষ্টা করেন, এটা যদি এটার রেজিস্ট্যান্স লেভেল হয় এবং এটা টপ, এইটার টপ, এই ক্যান্ডেলের টপ, দেখেন এই ক্যান্ডেলের টপ কে ব্রেকআউট করে কখনো কোনো ক্যান্ডেল ক্লোজ দিয়েছে? দেয় নাই। একসময় গিয়েছিল বাট ক্লোজ দেয় নাই। তো এই দিন মাল খাওয়াইছে, দেন আবার ওদের হাতে কিছু মাল ছিল, এই দিন সম্পূর্ণ ছেড়ে দিছে। এখন যতটুকু হয়ে হচ্ছে দেখবেন free fall, hundred percent free fall. এখানে আমি কি বলেছিলাম সেটা আপনাদের নিশ্চয়ই মনে আছে। চলেন যাই আরেকটু দেখে আসি তাহলে। সেই চোদ্দই নভেম্বর মানে গত বৃহস্পতিবারে আমি আপনাদেরকে এই সেক্টর নিয়ে, পার্টিকুলার এই INSURANCE সেক্টর নিয়ে কি দিক নির্দেশনা দিয়েছিলাম বা কিভাবে সতর্ক করেছিলাম, চলেন একটু সেই ভিডিওটা একটু রিভিউ করে আসি।
এখন আপনারা কেউ যদি এই স্টকটা এখনো হাতে থেকে থাকে বা নতুন করে এন্ট্রি নেওয়ার চিন্তা করেন, তাহলে একবার ছেড়ে দশ বার ভাববেন। আমি আবারও বলছি, একবার ছেড়ে দশ বার ভাববেন। হ্যাঁ, এইখান থেকে বেরোয় যাইতে পারে, বাট আমার Technical Analysis অনুযায়ী, আমার থিঙ্ক অনুযায়ী বা আমার ভিউ অনুযায়ী বা আমার টেকনিক অনুযায়ী এটা এখন কারেক্টিভ মুডে যেতে চলেছে। ইলিয়ট ওয়েভের সি শেষ, এখানে একটা SMC অনুযায়ী এখানে একটা অর্ডার ব্লক আছে, প্লাস প্লাস প্রাইস অ্যাকশন দেখেন বিয়ারিশ পিন বার, একেবারে বিয়ারিশ পিন বার। ও টার্গেট হিট করেছে, টার্গেট হিট করার পরে আজকে একটা বিয়ারিশ পিন বার দিয়েছে। এবং প্রত্যেকটা ইন্স্যুরেন্সের আপনি চেক করবেন, প্রত্যেকটা ইন্স্যুরেন্সের মাথার উপরে বিয়ারিশ কোনো না কোনো ক্যান্ডেল আছে, একেবারে প্রত্যেকটা। আমি পুরো সেক্টর ধরে বলে দিলাম, পুরো সেক্টর ধরে বলা মানে প্রত্যেকটা ইন্স্যুরেন্সই বলা। আপনারা জানেন ইন্স্যুরেন্স টানলে পুরো সারিটি ধরেই টানে। সো আপনারা এইখান থেকে একটু সতর্ক থাকবেন। এখন আজকে যারা ট্রেড নিয়েছেন তাদের কপাল ভালো থাকলে আমি ম্যাচিউর ডেটের দিন বেরোলেও বেরোতে পারেন, না হলে আপনাদেরকে কারেকশন দেখা লাগতেও পারে।
বুঝলেন? দেখেন আমি একেবারে বলেছিলাম, এই ক্যান্ডেলেই বলেছিলাম, এই চোদ্দই নভেম্বর যখন এই ক্যান্ডেল হয়, হ্যাঁ পরপর দুই দিন বেড়েছে, এইখানে মেজরিটি পোর্শন ওরা ছেড়ে দিয়েছিল এবং বাকি যেই দিন হয়েছে এইখানে দেখা গেল এইখানে ওরা হচ্ছে সিক্সটি পার্সেন্ট ছাড়তে পারছে, বাকি ফোর্টি পার্সেন্ট স্টক ওদের হাতে ছিল। তো এই বাকি ফোর্টি পার্সেন্ট ছাড়ার জন্য তারা একটু উপরে উঠাইছে, বাট এই ক্যান্ডেলের উপরে ক্লোজ দিতে পারে নাই। এখন যারা এইখানে এই ক্যান্ডেলে কিনেছেন তাদের কি হবে আমি জানি না, এটা আপনাদের মতো করে আপনারা ট্রেড করবেন বা ট্রেড প্ল্যান করবেন আপনারা আপনাদের নিজ দায়িত্বে। আমার সতর্ক করার কথা ছিল, আমি আপনাদেরকে সতর্ক করেছি। আর একটা বিষয় আপনাদেরকে আপনাদের সাথে একটু শেয়ার করি, যারা হচ্ছে আমার technical advance technical analysis course করছেন এই মুহূর্তে আমার রানিং ব্যাচে, তাদেরকে আমি কিছু দিক নির্দেশনা দিয়েছিলাম। যদিও সেই স্টকগুলো আমি তাদেরকে কেনাই নাই, আমারও একটা নৈতিক দায়িত্ব থাকে যে তাদেরকে যতটা পারি সতর্ক করা বা তাদেরকে একটা সুন্দর গাইড গাইডলাইন দেয়া। এখন তারা একটা কোর্স করতেছে, তাদের হচ্ছে কোর্সটা শেষ হবে, দেন তারা ব্যাক টেস্ট করবে, তারপরে তারা তো এক্সপার্ট হবে। তার আগে তাদেরকে এই মুহূর্তে হোল্ডিং শেয়ারগুলো আছে বা এই মুহূর্তে মার্কেটের সাথে তারা কিভাবে ট্রেড করবে বা নিজেদেরকে কিভাবে আরো আপডেট রাখবে, কোন শেয়ারটা কোথায় সেল করতে হবে, কোথায় বাই করতে হবে, সেই দিক নির্দেশনাও আমি আমার যারা স্টুডেন্ট, রানিং ব্যাচের স্টুডেন্ট, তাদেরকেও একটু দিয়ে থাকি। কারণ তারা তো এই মুহূর্তে বুঝতেছে না যে আসলে তাদের এখন কি করা উচিত, কারণ তাদের কোর্স এখনো কমপ্লিট হয় নাই। সো আমার দায়িত্ববোধের জায়গা থেকেই আমি তাদেরকে একটু দিক নির্দেশনা দিয়েছিলাম এবং সেই অনুযায়ী তারা আমার যতটুকু ধারণা তারা কাজ করেছেন এবং তারা আজকে খুব ভালো আছেন আজকের বাজার দেখার পরে। চলেন সেটা একটু দেখে আসি, একটু আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন দশ নভেম্বর আমি এনাদেরকে কি মেসেজ দিয়েছিলাম, যারা আমার রানিং ব্যাচ আছে বা রানিং স্টুডেন্ট আছে তাদেরকে আমি মেসেজ দিয়েছিলাম এবং আমার সাথে যারা ট্রেড করেন, আমার যারা শুভাকাঙ্ক্ষী তাদেরকেও আমি সেম মেসেজটা দিয়েছিলাম। দেখেন কি লেখা আছে, নিচের স্টকগুলো যাদের হাতে আছে এবং প্রফিট বা কেনা দামের আশেপাশে আছে তারা সেল দিয়ে দিবেন আগামীকাল, এবং যাদের হাতে অনেক বেশি দামে কেনা আছে তারা ফিফটি পার্সেন্ট সেল দিবেন, সে কথাটুকু উল্লেখ আছে। দেখেন এই যে এখানে দশটা স্টক, এক এক করে দেখেন দশটা স্টক আছে। সো এই দশটা স্টক আপনারা মিলিয়ে দেখবেন। পরবর্তীতে এই যে লাস্ট হচ্ছে সানডে, লাস্ট সানডেতে সেম আরেকটা মেসেজ দিয়েছিলাম, আবার এগারোটা স্টক দিয়ে। এই স্টকগুলোর এখন বর্তমানে কি অবস্থা সেগুলো আপনারা একটু মিলিয়ে দেখবেন। দেখেন Islami bank, B S C, Alif, Lanka Bangla, S S steel, city general, Simtex, Argon Dominions, Shepherd, G H C L, Legacy food, এগুলা আমি সেল দিতে বলেছিলাম। এবং নিচে আরেকটা মেসেজ দিয়েছিলাম, বিশেষ বার্তা, ইন্ডেক্স কারেক্টিভ মোডে মুড কন্টিনিউ করবে বলে মনে হচ্ছে, আপাতত একশো পয়েন্টের একটা কারেকশন দেখতে পাচ্ছি, নতুন বাই থেকে সতর্ক করা হলো। মানে আমি তাদেরকে একটা ক্লিয়ার মেসেজ দিয়ে রাখছিলাম, যারা আসলে আমার সাথে আছেন বা আমার কাছে যারা ট্রেনিং করেন তাদেরকে তো আসলে আমার একটু দায়িত্ব, নৈতিকতার দায়িত্ব থেকেই তাদেরকে এই মেসেজগুলো দিয়ে রাখছিলাম। চলেন আর একটা মেসেজ দিয়েছিলাম সেটা একটু দেখে আসি। দেখেন এই যে টুইসডেতে, লাস্ট টুইসডেতে সেই মেসেজটা এবং সেই মেসেজটা কন্টিনিউ করেছিলাম। এইখানে ছিল তেরোটা স্টক, দেখেন তেরোটা স্টক, এই যে সাপোর্ট, ব্যাক্স ফার্মা, আফতাব অটো, ডোরিন পাওয়ার, এই যে ডোরিন পাওয়ার আজকে কি করছে সেটা আপনারা জানেন ভালো করে, লিব্রা, কেপিসিএল, সিএনএটেক্স, এইগুলা এই যে আপনারা একটু দেখে নেবেন এই স্টকগুলোর বর্তমান পজিশন কেমন গত টুইসডে থেকে। হ্যাঁ, এর মধ্যে থেকে দুই চারটা স্টক হয়তো বা এখনো পজিশন ধরে রাখছে বা প্রাইসটা ধরে রাখছে, বাট সেগুলো কারেক্টিভ মুডে আছে। তো আমার কাছে মনে হয়েছে যে এই স্টকগুলো কারেকশনে যেতে পারে, তাই তাদেরকে আমি একটা সুন্দর ক্লিয়ার মেসেজ দেওয়ার চেষ্টা করেছি। চলুন আমি কি করেছি সেই বিষয়টা আপনাদের সাথে এতক্ষণ শেয়ার করলাম। এখন আপনারা কি করবেন বা আপনারা আমার আগের ভিডিও দেখে কি করেছেন সেটা আসলে আপনাদের বিষয়, কিন্তু আমি কি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম এবং আগামীতে কি করা উচিত সেইটা নিয়ে একটু আলোচনা করি। চলেন যাই। আসলে স্টক সাজেশন করার চাইতে আমি সতর্ক করতে বেশি পছন্দ করি। তো আজকে সতর্ক কয়েকটা শেয়ার নিয়ে করব, যেগুলো আমার চোখে পড়েছে সেগুলো নিয়ে আপনাদেরকে সতর্ক করব। প্রথমেই আছে বিসেসারি। বিসেসারির এইখানে কি হয়েছে, এখানে একটা অর্ডার ব্লক ছিল অ্যাজ পার SMC অনুযায়ী এবং ইলিয়ট ওয়েভের বিশেষ সো এবং এবং প্রাইস অ্যাকশন অনুযায়ী এখানে একটা বিয়ারিশ পিন বার দিয়েছে। তো এইখানে আসলে এই স্টকটা আমার তেমন একটা সুবিধাজনক মনে হচ্ছে না, এইখান থেকে কারেকশন হইলেও হইতে পারে। হ্যাঁ, আমি আমার Technical Analysis আপনাদের সাথে শেয়ার করলাম, এখন সম্পূর্ণ সিদ্ধান্ত আপনাদের, আপনারা কি করবেন এটা আপনাদের বিষয়। হ্যাঁ, তবে আমার মনে হচ্ছে যে এইখান থেকেও স্টকটা কারেকশনে গেলেও যেতে পারে। এই স্টকটা দেখেন, স্টকটা হচ্ছে সেই কত বড় র্যালি দিছে, এখনো পর্যন্ত যদি আপনি এই র্যালিটা কন্টিনিউ করার চিন্তা করতে থাকেন তাহলে আপনি বোকার রাজ্যে বাস করতেছেন। যাই হোক, আমি আমারটা বললাম, এখন আপনারা আপনাদেরটা বলবেন বা আপনাদের যদি ইন্টারনাল নিউজ থাকে সেটা ভিন্ন কথা, বাট আমার টেকনিক্যাল অনুযায়ী, আমার থিম অনুযায়ী বা আমার পয়েন্ট অফ ভিউ থেকে এটা বোঝাচ্ছে যে এখান থেকেও কারেকশন হইলেও হইতে পারে। একটাতে চলে যায়, চলেন। একটা হচ্ছে সাপোর্ট। সাপোর্টও আমার হচ্ছে গ্রুপের মধ্যেও দেখেছেন যে আসলে সাপোর্ট নিয়েও আমি আমাদেরকে আমার আমার প্রাইভেট গ্রুপে যারা আছে বা আমার স্টুডেন্ট যারা আছে ওনাদেরকেও বলেছিলাম, ওই মেসেজের মধ্যেও পেয়ে যাবেন। তারপরেও এখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, তো এখনো এটা নিয়ে আপনাদেরকে সতর্ক করছি। এই দিন যেদিন হয়েছে এই দিন এরা এইখান থেকে স্মার্ট মানি বিদায় নিয়েছে। হ্যাঁ, এইখানে হচ্ছে ইলিয়ট ওয়েভের এ এ আছে এবং SMC অনুযায়ী এখানে একটা অর্ডার ব্লক আছে, সেইখানকেই ট্যাপ করে সে নিচের দিকে আসতে চলেছে। যাই হোক, আপনারাও এটা থেকে সতর্ক থাকবেন, নতুন বাই করার ক্ষেত্রে একবার ছেড়ে দশ বার ভাববেন। এবং কেউ যদি এইখানে স্টপ লস নিতে চান তাহলে স্টপ লস নেওয়াটাই শ্রেয় আমি বলে মনে করি। তারপরও একান্ত ব্যক্তিগত বিষয়, আপনারা আপনাদের মতো করে ট্রেড করেন। আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে আপনাদের সাথে এইটা শেয়ার করলাম এবং আপনাদেরকে একটু সতর্ক করলাম। সো সাপোর্ট থেকে আপনারা একটু দূরে থাকবেন। তারপরটা হচ্ছে শেপার্ট। দেখেন শেপার্টের এখানে কি হয়েছে, শেপার্টের হচ্ছে এ বি সি, সি শেষ করেছে ইলিয়ট ওয়েভ অনুযায়ী এবং SMC অনুযায়ী এখানে একটা অর্ডার ব্লক আছে, সেই অর্ডার ব্লককে ট্যাপ করে এখানে বিয়ারিশ পিন বার দিচ্ছে। দেখেন একাধিক বিয়ারিশ পিন বার। তো এই জায়গা থেকেও কোনো কিছু হইলেও হইতে পারে। আমার মনে হচ্ছে এখানে স্মার্ট মানি ওরা প্রফিট টেক করেছে। যদি আপনার হাতে থেকে থাকে তাহলে এইখান থেকে আপনারও প্রফিট বুক করা উচিত, অথবা আগের যদি কেনা থাকে তাহলে এইখানে কিছু একটা পোর্শন ছেড়ে দেওয়া উচিত যদি অনেক উপরে কেনা থাকে। আর যদি কেনা দামের আশেপাশে থাকে বা আপনি নিজে যদি প্রফিটে থাকেন তাহলে এই জায়গা থেকে বের হয়ে যাওয়াই মঙ্গল। হ্যাঁ, আমি বলতেছি না যে এইখান থেকে আরো উপরে যাবে না, সেটা না বিষয়, কিন্তু বিষয়টা হচ্ছে আমার টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে এটা মুডে যেতে চলেছে, এইরকমই আমি আভাস পাচ্ছি। তো আপনারাও আপনাদের মতো করে ট্রেড প্ল্যান করবেন। হ্যাঁ, আপনারা জানেন গত ভিডিওতে আমি আর একটা স্টকের কথা বলেছিলাম, খুব বোল্ডলি বলেছিলাম, সেটা হচ্ছে মতিন স্পিনিং। আপনারা জানেন মতিন স্পিনিং এর এখন কি অবস্থা, সেই ভিডিওটাও আমার চ্যানেলে দেয়া আছে লাস্ট উইকের, তো চাইলেও আপনারা সেটা চেক করে আসতে পারেন। সেটার এখন কি অবস্থা সেটা আপনারা খুব ভালো করে জানেন। মতিন স্পিনিং সাথে এমজিএল এর কথাও বলেছিলাম, এমজিএল এরও কি অবস্থা সেটাও আপনারা দেখে আসতে পারেন। তো আমি আমার অ্যানালাইসিস অনুযায়ী আমার পয়েন্ট অফ টেকনিক্যাল ভিউ থেকে আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করলাম এবং এই শেয়ারগুলো নিয়ে আপনাদের সতর্ক করলাম। এখন INSURANCE-এর কি হবে সেটা ভাই আমি এখন আর আপনাদেরকে বলবো না, আপনাদের বহুত আগেই সতর্ক করেছি। এখন আপনাদের ব্যক্তিগত বিষয়, কেউ যদি আপনারা কিনে থাকেন তাহলে এটা টাকা আপনার, আপনার মানি, আপনি আপনার মতো করে ট্রেড করবেন, আপনার মানি আপনি লুজ করবেন না গেইন করবেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। আমি আমারটা আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আগে আগে পরেও আমি সতর্ক করে আসছি, এখনো আপনাদেরকে সতর্ক করে যাচ্ছি। আসলে নৈতিকতার দায়িত্ব থেকেই করি, এখন আপনারা আপনাদের মতো করে ট্রেড প্ল্যান করবেন। এখন বলবেন ভাই আপনি তো সতর্ক করলেন, INDEX সম্পর্কে জানাইলেন, এখন সামনে কি হতে পারে বা কোন সেক্টর বা কোন স্টকগুলো ভালো হতে পারে আমাদেরকে যদি একটু আইডিয়া দিতেন তাহলে আপনাদের জন্য সুবিধা হতো। আসলে ভাই জানেন পাবলিকলি আসলে অনেক কিছুই বলা যায় না। হ্যাঁ, সেল সাইডটা বলা যায়, কিন্তু বাই সাইডটা বলতে গেলে আমি বারবারই বলি যে ওই জিনিসটা আসলে স্মার্ট মানি ওরা তখন একটু সতর্ক হয়ে যায়। সতর্ক বলতে কি, তো ওরা যত দ্রুত প্লে করার কথা ছিল সেটাকে আপনাকে লেন্দি করায়, আপনাকে হচ্ছে সাত দিন পনেরো দিন বা এক মাস একটু লেন্দি করাবে, আপনাকে প্যানিক দিবে, আপনাকে অধৈর্য করে ফেলবে, অধৈর্য করে দেন আপনার শেয়ারটা সেল করে দিবেন, তারপরে ওরা যায় হচ্ছে ওই শেয়ারটাকে প্লে করবে। তারপরেও আপনারা অনেকেই রিকোয়েস্ট করেন যে ভাই আপনি একটু আমাদেরকে আইডিয়া দেন সামনে কোন সেক্টর বা কোন স্টকটা করতে পারে, তো সেইটা আমাদেরকে একটু গাইড করেন। চলেন যাই সেই সেক্টরগুলো একটু দেখে আসি। আমার পয়েন্ট অফ ভিউ থেকে যদি সামনে, যদি আমি আবারও বলছি, যদি সামনে INDEX ঘুরে তাহলে সামনে দুইটা সেক্টর খুব ভালো করার সম্ভাবনা আমি আমার চোখে দেখতে পাচ্ছি। এক হচ্ছে IT sector, দুই নম্বর হচ্ছে টেক্সটাইল। গত ভিডিওটাও আমি তাই বলেছি, এই ভিডিওতেও সেম একই কথা বলছি। যদি INSURANCE সেক্টর থেকে যে মানিটা বের হয়ে গেছে সেই মানিটা যদি অন্য কোনো স্টকে সুইচ হয়, সেটা আমার কাছে মনে হচ্ছে দুইটা সেক্টরই ভালো করবে, এক IT আর একটা টেক্সটাইল। চলুন IT সেক্টরটা ওপেন করছি, IT সেক্টরটা দেখি। দেখেন এইখানে মোটামুটি Elliott Wave অনুযায়ী সি কারেকশন শেষ, এই যে এইখানে যে কারেকশনটা হয়েছে এটা সি শেষ, এবং নতুন করে ও একটা ইম্পালস করার চেষ্টা করতেছে, নতুন ইম্পালস দেওয়ার চেষ্টা করতেছে। সেই ইম্পালসটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ফরম্যাটে হচ্ছে না, এটা এ বি সি ফরম্যাটেই হবে আমার যেটা মনে হচ্ছে। এখানে এ শেষ, বি ও শেষ শেষ করে নাই, কিন্তু বি শেষের শেষের দিকে, মানে বি শেষের দিকে, এবং সির জন্য সে উঠলেও উঠতে পারে, আমার যতটুকু ধারণা মনে হচ্ছে। এখন আপনারা চাইলে IT sector, যেহেতু ছোট সেক্টর, আপনার অনেকগুলোই স্টক আছে, বেশি স্টকও না, এইখান থেকে দেখে শুনে বেছে আপনারা ট্রেড করতে পারবেন। হ্যাঁ, এখন আপনারা বলবেন যে ভাই পার্টিকুলার স্টকের কথা বলেন। আসলে ভাই পার্টিকুলার স্টক বলা এটা একটু রিস্কি হয়ে যায়, কারণ হচ্ছে আপনারা জানেন আমার যারা ব্যাচ থাকে বা যারা স্টুডেন্ট থাকে বা যারা আমার গ্রুপে আছেন তাদের জন্য আমি কিছু পার্টিকুলার স্টক বেছে বেছে দিই, কিন্তু আপনারাও এখান থেকে সুন্দর করে একটু চেষ্টা করেন, একটু অ্যানালাইসিস করার চেষ্টা করেন বা অ্যানালাইসিস শেখার চেষ্টা করেন। আসলে শেখার কোনো বিকল্প নাই, আপনারা একটু শিখেন, Technical Analysis গুলা যদি শিখেন তাহলে আপনারা নিজেরাই ধরতে পারবেন। আমি আপনাকে এই সেক্টর একটু বলে দিলাম, এখানে বেশি স্টক নাই, আপনারা ওইখান থেকে বেছে যেইটা আপনার ভালো লাগে, যেইটা আপনার পছন্দ সেটাতে আপনারা পজিশন নিতে পারেন। তবে হ্যাঁ, ইন্ডেক্সের পজিটিভ ভিউ আসতে হবে, পজিটিভ ভিউ না আসলে আসলে সেক্টরও তেমন একটা প্লে করবে না। আপনারা ইন্ডেক্সটা ফলো করেন, ইন্ডেক্সের যদি ওইখান থেকে সাপোর্ট নিয়ে, যেটা আমি দেখাইলাম সেখান থেকে সাপোর্ট নিয়ে যদি পজিটিভ কোনো ক্যান্ডেল দেয় এবং নিচে একটু ভলিউম ভালো হয়, তাহলে আপনারা এই সেক্টরের স্টকগুলোকে বেছে দেখে শুনে ট্রেড করতে পারেন। টেক্সটাইল সেক্টরও একই অবস্থা, সে হচ্ছে এ শেষ করে বিও বিও শেষ পর্যায়ে। হ্যাঁ, আপনারা চাইলে একটু একটু দেখে শুনে বুঝে, মানে বি, আমি চারটা একটু ঘন্টার চার্টে নিলাম, বিটা মোটামুটি এই জায়গাটাতে একটা অর্ডার ব্লক আছে, এইখান থেকে সাপোর্ট পেলেও পেতে পারে। যদি আগামী রবিবারে এই পর্যন্ত এসে এইখান থেকে ঘুরতে থাকে পুরো সেক্টরটা, তাহলে বুঝে নিবেন যে টেক্সটাইলের মুভমেন্ট হয়তোবা আসলেও আসতে পারে। আপনারা এই দুইটা সেক্টর, এক IT এবং আর একটা হচ্ছে টেক্সটাইল, এই দুইটা সেক্টরের স্টক যেইটা আপনার ভালো লাগে, আপনার কাছে লুক্রেটিভ মনে হচ্ছে, পার্টিকুলার স্টকের নাম আমি এখন বলছি না, কারণ ওইটা আমার প্রিমিয়াম মেম্বার যারা আছে বা আমার স্টুডেন্ট যারা আছে তাদের জন্য একটু বেছে টেছে রেখেছি। সো আপনারা আপনাদের মতো করে একটু টেকনিক্যালি দেখে শুনে একটু ট্রেড করার চেষ্টা করবেন। আসলে ভাই একটু টেকনিক্যালি সাউন্ড না হলে আসলে এই বাজার থেকে মানি মেক করা খুবই দুষ্কর, খুবই দুষ্কর। আপনাকে একটু টেকনিক্যালি সাউন্ড হইতে হবে। তো পারলে আপনারা একটু কারো কাছ থেকে জেনে শিখে বুঝে আপনারা একটু ট্রেড করতে পারেন। এখন বলবেন ভাই আপনি তো টেকনিক্যালি সাউন্ড হতে বললেন বা টেকনিক্যালি শিখতে বললেন, তো কোথা থেকে শিখবো ভাই? ও অনেক সোর্স আছে, অনেক সোর্স আছে, ওপেন সোর্স আছে, বিভিন্ন ইউটিউব ইউটিউবে অনেকেই অনেক ভাই ব্রাদার আছে যারা অনেকেই ফ্রি অফ কস্টে দেয়। ইভেন আমার চ্যানেলেও অনেকগুলো টেকনিক্যাল অ্যানালাইসিসের ক্লাস দেওয়া আছে, চাইলে সেগুলো দেখতে পারেন। বা অনেকেরই ফ্রি ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন, অথবা আপনারা পেইড কোর্সও করে নিতে পারেন। অনেকেই আমাদের বাজারে শেখায়, তাদেরকে শরণাপন্ন হতে পারেন। অথবা আমার, আমিও একটা টেকনিক্যাল অ্যানালাইসিসের কোর্স অফার করি, সেটা আপনারা জানেন। অলরেডি আমার একটা ব্যাচ চলতেছে, এই ব্যাচটা উঠে গেলে দেন আমি পরবর্তী ব্যাচটা শুরু করব। এখনো ডেটটা ফিক্স করি নাই, এটা হচ্ছে মিড ডিসেম্বর দুই হাজার চব্বিশে, মানে ডিসেম্বরের মাঝামাঝি সময়ে আমার নতুন ব্যাচ শুরু হবে, মানে পরবর্তী ব্যাচ শুরু হবে। একটা ব্যাচ অলরেডি রানিং, সেই ব্যাচটা উঠিয়ে দিলে দেন আমি তারপরে চেষ্টা করব যে পরবর্তী ব্যাচটা নেওয়ার জন্য। যদি আপনারা মনে করেন, যদি মনে করেন যে আপনার Technical Analysis শেখার প্রয়োজনীয়তা আছে বা আমার কাছ থেকে শিখতে চান, সেজন্য এই যে এইখানে WhatsApp নাম্বার দেওয়া আছে, দেখেন এই WhatsApp আমাকে নক দিবেন, আমি আমার কোর্স মডিউলটা আপনাদেরকে পাঠিয়ে দিব। আমি বলছি না যে আমার কাছ থেকেই শিখতে হবে, অনেকেই আছে, আপনি যেখান থেকেই পারেন শিখেন, তবে ভাই শেখার কোনো বিকল্প নাই। এই যে আমি আপনাদেরকে এই এই ধরনের স্টক বা এই ধরনের সেক্টর নিয়ে কেন সতর্ক করতেছিলাম, কিভাবে সতর্ক করতেছিলাম, আমি কিভাবে বুঝলাম, বা এটা বোঝা যায়, এটা চার্টের মধ্যে একদম বোঝা যায়। যদি আপনাকে একটু গাইড করে কেউ বা আপনাকে একটু ধরিয়ে দেয়, আপনিও বুঝতে পারবেন। সো আপনি যদি এই বিষয়গুলো জানতেন বা বুঝতেন, তাহলে মার্কেটে এই টাইপের স্টক বা এই টাইপের সেক্টরে আপনি ভুল সময় এন্ট্রি নিতেন না, আপনি সঠিক সময় এন্ট্রি নিতেন। আমার সাথে যারা ট্রেড করেন ওনারা মোটামুটি একটা গাইডেন্স পায় আমার কাছ থেকে যে মার্কেটে কি হবে, কোন স্টকটাতে এখন পজিশন নেওয়া যায়, কোন স্টকটাতে এখন এক্সিট নেওয়া যায়, সেই বিষয়গুলো নিয়ে ডিটেলিং এ তাদের সাথে একটু আলাপ আলোচনা করার চেষ্টা করি। যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। যদি আপনাদের মনে হয়, যদি মনে হয় যে আমার কাছ থেকে কোর্স করবেন বা আমার কাছ থেকে আপনারা কিছু শেখার আছে, তাহলে আমাকে নক দিবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তবে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, আগামী সপ্তাহে দেখা হবে। আজকে সাউন্ডলেসের জন্য বা সাউন্ডের জন্য আসলে আপনাদের কাছে আবার পুনরায় সরি চাচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।